এখানে 3.5 ঘন্টা যখন 116 ছিল, আপনারা জেলার সাংবাদিকরা কোথায় ছিলেন? জাতীয় সড়ক বন্ধ ছিল, কোন চ্যানেলে পোর্টালে কেন আনেননি? পারে জাতীয় সড়ক বন্ধ করতে? আমরা অভয়াকে নিয়ে প্রতিবাদ করেছি, 10 মিনিটে টেনে তুলে দিয়েছে, কেস খাইয়েছে। 3.5 ঘন্টা এদের সঙ্গে প্রেম আলাপ করে রাত্রিবেলা কম্প্রোমাইজ করে ছেড়েছে। আর দল বেঁধে বেঁধে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করে, কোথাও কিছু হয়ে গেলে বাইক বাহিনী বেরিয়ে পড়লো, চলো। আরে ভাই থানা আছে যান, আমরা তো কখনো বলি না কারোর আবেগে আস্থায় আঘাত করো। বিএনএসএ আইন আছে, থানায় যান, থানায় ব্যবস্থা নিন। এভাবে ছোট ছোট বাচ্চা থাকে বাড়িতে, মহিলা থাকে, তারা আতঙ্কিত, হিন্দু গ্রামগুলো আতঙ্কিত, বহু জায়গায় মিশ্র এলাকা আতঙ্কিত হিন্দুরা, সব দলের হিন্দুরা আতঙ্কিত। আর পুলিশ, আপনাদের এই যে উপর থেকে নির্দেশ, হিন্দুদের মারো আর ওদের প্রেম বিতরণ করো, এর বিরুদ্ধেই আজকের এই লড়াই।